গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস সানাউল্লার মহাবিপদ পর্ব তিন। তবে আমার বাবার নাম আদম এবং মার নাম হাওয়া, এ দুজনের নাম মনে আছে। সানাউল্লাহ বললেন, মা, এই বিষয়ে পরে কথা হবে, আমি সিঙ্গারা খাচ্ছি। সিঙ্গারা মুখে নিয়ে কথা বলতে অসুবিধা হচ্ছে। খাদ্য মুখে নিয়ে কথা বলা অত্যন্ত রিস্ক, শ্বাসনালীতে খাদ্য ঢুকে যেতে পারে। সানাউল্লাহ মোবাইল পুরোপুরি বন্ধ করে দিলেন। কাদের খান কান খাড়া করে সানাউল্লাহর কথাবার্তা শুনছিলেন। তিনি বললেন, স্যার যদি কিছু মনে না করেন, ব্যাটারি খাওয়ার একটা প্রসঙ্গ নিয়ে আলাপ হচ্ছিল। কে ব্যাটারি খেয়েছে? সানাউল্লাহ বললেন, আমার খালাতো ভাই। ব্যাটারি তার স্টমাক নিতে পারেনি, কারণ ব্যাটারি মূলত ভূতদের খাদ্য। হামরু ডামরু আগ্রহ করে খায়। আপনার বাড়িতে যে দুটো ভূতের বাচ্চা থাকে তাদের কথা বলছেন? হুম। ওরা এখনো আছে? যাবে কোথায়, বাবা মা ফেরার। কাদের খান বললেন, স্যার আপনাকে একটা ছোট্ট অনুরোধ করব। ভূতের বাচ্চা দুটোকে নিয়ে একটা বই লিখে ফেলেন, শিশুতোষ রচনা, আমরা ছাপব। ধ্রুব এসকে দিয়ে কভার করাবো, ভেতরে চার কালারের ইলাস্ট্রেশন থাকবে। বাচ্চারা ভূত প্রেতের গল্প খুব পছন্দ করে। সানাউল্লাহ বললেন, ভূত নিয়ে একটা বই লেখার আমার পরিকল্পনা আছে, তবে গল্প উপন্যাস না, গবেষণামূলক। যেমন ভূতদের সমাজ ব্যবস্থা, তাদের রাজনীতি, তাদের খাদ্যাভ্যাস, শ্রেণীভেদ। কাজ কি শুরু করেছেন? চিন্তাভাবনা করছি শিগগিরই লেখা ধরব। ভূত সম্পর্কে আমাদের অনেক অজ্ঞতা আছে, সেসব দূর করতে হবে। যেমন ধরুন, আপনাকে যদি জিজ্ঞেস করি পেতনি এবং শাকচুন্নি এই দুয়ের মধ্যে তফাৎ কি, আপনি কি বলতে পারবেন? জি না। সানাউল্লাহ বললেন, একজনের খোঁজ পেয়েছি, থিওসফিস্ট, প্রেতচর্চা করেন, ভালো মিডিয়াম। চক্রে বসে ভূতদের ডাকলেই তারা চলে আসে। তার সঙ্গে অনেক ঝামেলা করে অ্যাপয়েন্টমেন্ট করেছি, পরশু সন্ধ্যায় যাব। কাদের খান বললেন, স্যার আমাকে কি সঙ্গে নিয়ে যাবেন? আমার খুব শখ। সানাউল্লাহ বললেন, আপনি যেতে চাইলে অবশ্যই যাবেন। কাদের খান বললেন, স্যার আপনি যে ভূতের বইটা লিখবেন তার নাম ঠিক করেছেন? হুঁ, ভূতের ক খ গ। নামটা বদলাতে হবে স্যার। তসলিমা নাসরিন এ ধরনের নাম ব্যবহার করে নানান কিচ্ছা কাহিনী বলেছেন। ভূতের ক খ গ শুনলে সবাই ভাববে ভূতদের প্রেমলীলা।
ভূত বৃত্তান্ত নামটা কেমন? কঠিন না, আরও সহজ কিছু দিতে হবে। রবীন্দ্রনাথের গান ভেঙে একটা নাম দিলে কেমন হয় স্যার? রবীন্দ্রনাথের একটা গান আছে, দিনের শেষে ঘুমের দেশে। আপনি বইটার নাম দিলেন দিনের শেষে ভূতের দেশে। সানাউল্লাহ বললেন, নামটা তো খারাপ না। কাদের খান বললেন, স্যার আপনার এই বই আমরা ছাপব, আপনি আর কাউকে দিতে পারবেন না। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছি স্যার, রয়্যালটির অ্যাডভান্স। আপনি না বললে শুনব না। সানাউল্লাহ রয়্যালটির পাঁচ হাজার টাকা দিয়ে একটা ভিসিডি প্লেয়ার কিনলেন। সন্ধ্যার পর তেমন কিছু করার থাকে না, হুমড়ুডুমড়ুকে নিয়ে হিন্দি ছবি দেখা যেতে পারে। শুধু মানুষের বিনোদন দেখলে চলবে না, ভূতদের বিনোদনের ব্যাপারটাও মাথায় রাখতে হবে। পশু পাখি কীটপতঙ্গ সবার বিনোদন দরকার। ভিসিডি প্লেয়ারের সঙ্গে তিনি মেড ইন আমেরিকার দুটো এ সাইজ ব্যাটারিও কিনলেন। হামিদকে হাসপাতালে দেখতে যাওয়া দরকার, খালি হাতে যাওয়া ঠিক না। আগে রুগী দেখতে গেলে হরলিক্সের কৌটা নিয়ে যাওয়ার নিয়ম ছিল। কলেজে পড়ার সময় তার একবার জন্ডিস হয়েছিল। তার আত্মীয় স্বজনরা সবাই হরলিক্সের কৌটা নিয়ে রুগী দেখতে এসেছিলেন। সেবার সর্বমোট উনিশটা হরলিক্সের কৌটা পেয়েছিলেন। এখন বাংলাদেশ বদলেছে, ডিজিটাল বাংলাদেশ হয়েছে। এখন আর হরলিক্সের কৌটা নিয়ে যাওয়া যায় না, ব্যাটারি নিয়ে যাওয়া যায়। মেড ইন আমেরিকা ব্যাটারির প্রতি হামিদ যথেষ্ট আগ্রহী ছিল। ব্যাটারি খাওয়া না খাওয়ার পরের ব্যাপার, ব্যাটারি পেয়ে সে খুশি হবে তা ধরে নেওয়া যায়। সানাউল্লাহ দুটা বর্ণমালার বই কিনলেন। ভূতছানাদের বর্ণমালা শিক্ষা দেওয়ার ব্যবস্থা। শিক্ষার ব্যাপারে ভূতরা কতটুকু আগ্রহী তিনি জানেন না, ওদের শেখাতে হবে কায়দা করে। তিনি রফিককে শেখাবেন, তাই দেখে দেখে ওরাও শিখবে। অনেকটা ঝি মেরে বউকে শেখানো টাইপ। তিনি নিজের জন্য তিনশো পাতার চামড়ায় বাঁধানো খাতা এবং এক ডজন বল পয়েন্ট কিনলেন। ভূত বিষয়ক গ্রন্থ লিখে শেষ করতে হবে। অ্যাডভান্স টাকা নেওয়া হয়ে গেছে, এখন আর কাজ ফেলে রাখা ঠিক না। দৈনিক দশ পাতা করে লিখলেও তিনশো পাতা লিখতে ত্রিশ দিন লাগবে, এক মাসের ধাক্কা। ক্লিনিকে হামিদ আধমরার মতো পড়ে আছেন, তাকে স্যালাইন দেওয়া হচ্ছে। হামিদের দুজন ক্যাডার প্লাস্টিকের চেয়ার পেতে কামরার সামনে বসা, কামরার বাইরে বসা। দুনিয়ার আত্মীয় স্বজন যেন ভিড় না করে সেই ব্যবস্থা। যে রোগী দেখতে যাবে সে ঘড়ি ধরে দু মিনিট থাকবে, দু মিনিটের বেশি কেউ থাকলে তাকে ঘাত ধরে বের করে দেওয়া হবে। ক্যাডারদের একজনের চেহারা বাদরের মতো, কথাবার্তাও বাদরের মতো কিচকিচ করে বলে। সে বলল, স্যার হাতে ঘড়ি আছে? সানাউল্লাহ বললেন, না। অসুবিধা নাই, আমাদের সঙ্গে ঘড়ি আছে, দুই মিনিট টাইম, আমরা আউট বললেই দ্রুত বের হবেন। ওস্তাদের অবস্থা খুব খারাপ, তাকে বিরক্ত করা ডাক্তারের নিষেধ আছে। ওস্তাদ কাউকে চিনতে পারছেন না, আপনাকেও চিনতে পারবেন না। নিজের পরিচয় দেবার জন্য ব্যস্ত হবেন না, বুঝেছেন? জি।
যান, ঢুকে যান। সানাউল্লাহ ঢুকে পড়লেন। হামিদ বিছানায় শোয়া। সানাউল্লাহকে দেখে মাথা তুললেন। সানাউল্লাহ বললেন, আপনার জন্য মেড ইন আমেরিকা ব্যাটারি নিয়ে এসেছি। হামিদ বললেন, এখন খাবো? সেটা আপনার বিবেচনা। আমাকে কি চিনেছেন? না, তবে তোমার পিতার নাম জানি, বাবা আদম। হয়েছে? জি, হয়েছে। একটা ব্যাটারির খোসা খুলে দাও, খেয়ে ফেলি। ডাক্তাররা দেখলে খেতে দিবে না। ভালো কথা, ডেট অফ এক্সপায়ারি দেখে এনেছ? হ্যাঁ। সানাউল্লাহ রোগীর পাশে রাখা ফলের প্লেট থেকে ছুরি নিয়ে অতি দ্রুত ব্যাটারির খোসা ছাড়িয়ে রোগীকে খাইয়ে দিলেন। হামিদ বললেন, এটা টেস্ট অনেক ভালো, আমেরিকা বলে কথা। একটা দেশ খামাখা তো আর এত বড় হয় না, কি বলো? অবশ্যই। ওই ব্যাটারিটা আমার বালিশের নিচে রেখে দাও, সুযোগ বুঝে খেয়ে ফেলব। সানাউল্লাহ বললেন, আমার একটা ছোট্ট কাজ করে দিতে হবে। একজনকে জনসম্মুখে চড়থাপ্পড় দিতে হবে, কানে ধরে ঘোরাতে হবে। হামিদ বললেন, কোনো ব্যাপারই না। তার নাম, কোথায় থাকে, কখন পাওয়া যাবে, সব লিখে ব্যাটারির সঙ্গে আমার বালিশের নিচে রেখে যাও। তোমার নাম এখন মনে পড়েছে, তুমি জাবিন মার বাবা, তোমার নাম সানাউল্লাহ। আমেরিকান ব্যাটারির গুণ দেখেছ, খাওয়া মাত্র অ্যাকশন। সানাউল্লাহ নাম ঠিকানা লিখে বালিশের নিচে রাখলে। বাইরে থেকে বান্দরটা বলল, স্যার আউট, দুই মিনিটের বেশি হয়ে গেছে। সানাউল্লাহ দ্রুত বের হয়ে এলে। রাত দশটা। ভিসিডিতে ছবি চলছে, ছবির নাম গজনী। বিরাট মারামারি কাটাকাটি। রফিক হা করে দেখছে। রফিকের পাশেই হুমরু ডমরু। রফিক এই দুই ভাই বোনকে দেখতে পাচ্ছে না, তবে সানাউল্লাহ দেখতে পাচ্ছেন। ছবির দিকে সানাউল্লাহর কোনো নজর নেই। তিনি খাতা নিয়ে বসেছেন। প্রথম পাতায় বড় বড় করে লিখলেন, সানাউল্লাহ প্রণীত, দিনের শেষে ভূতের দেশে, ভূত বিষয়ক যাবতীয় তথ্যের প্রামাণ্য সংকলন। ক্রমাগত টেলিফোন বাজছে, নিশ্চয়ই জাবিনের টেলিফোন। তিনি টেলিফোন ধরলেন না, জরুরি লেখা নিয়ে বসেছেন। এখন কথা চালাচালির সময় না, টেলিফোন বেজেই যাচ্ছে। তিনি মহাবিরক্ত হয়ে সেট হাতে নিলেন। বাবা, রাতে তোমার টেলিফোন করার কথা, তুমি টেলিফোন করোনি। মারে, অসম্ভব ব্যস্ত। এত ব্যস্ত যে মাঝে মাঝে নিঃশ্বাস ফেলতেও ভুলে যাচ্ছি। কি নিয়ে ব্যস্ত? ভূতদের নিয়ে একটা গবেষণামূলক বই লিখছি, বইয়ের প্রকাশকও ঠিক হয়ে গেছে, মনোয়ারা পাবলিকেশনস হাউস। মনোয়ারা হচ্ছেন প্রকাশক কাদের সাহেবের স্ত্রী। দুই বছর আগে ভদ্র মহিলা মারা গেছেন। কাদের সাহেব স্ত্রী ভক্ত মানুষ তো, তিনি স্ত্রীর নামে পাবলিকেশনসের নাম দিয়েছেন।
আগে নাম ছিল স্বাধীন পাবলিকেশন লিমিটেড। জাবিন বলল, হড়বড় করে এসব কি বলছো? আগে তো তুমি এত কথা বলতে না, তোমার সমস্যা কি? সানাউল্লাহ বললেন, লেখকদের যে সমস্যা, আমারও একই সমস্যা। মাথার ভেতর লেখা ঘুরপাক খাচ্ছে তো, এই কারণে কি বলছি, কতক্ষণ ধরে বলছি তা অবান্তর হয়ে দাঁড়া। আমার বইটার নাম দিয়েছেন স্বয়ং রবীন্দ্রনাথ, এটা একটা আশার কথা। রবীন্দ্রনাথ কিভাবে নাম দিবেন? তিনি কি বেঁচে আছেন নাকি? সানাউল্লাহ বললেন, তার মতো মহামানুষের মৃত্যু নেই রে মা, যে কারণে তিনি নিজেই নিজের মৃত্যু সম্পর্কে বলেছেন, এনেছিলে সাথে তুমি মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। জাবিন বলল, বাবা তুমি তোমার জামাইয়ের সঙ্গে কথা বলো, আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না, নাও ধরো। সানাউল্লাহ অস্বস্তির সঙ্গে টেলিফোন ধরলেন। জাবিনের বরকে তিনি সামান্য ভয় পান। শ্বশুর হয়ে জামাইকে ভয় পাওয়া অত্যন্ত হাস্যকর ব্যাপার। মানব জমিন মানব জীবন হল হাস্যকর ঘটনাবলীর সমষ্টি। বাবা কেমন আছেন? ভালো। আপনার জন্য একটা সুসংবাদ আছে, বলবো? বলো। অস্ট্রেলিয়ার ইমিগ্রেশনের জন্য আপনার যে কাগজপত্র জমা দেওয়া হয়েছিল সেখানে কিছু সমস্যা ছিল, তারপরও আপনি ইমিগ্রেশন পেয়ে গেছেন। ও বাবা, কংগ্রাচুলেশনস। বাকি জীবন আপনি অতি সুসভ্য দেশে থাকবেন, ক্যাঙ্গারু দেখবেন। সানাউল্লাহ বললেন, হুম। আগামী মাসের সাতাশ তারিখের মধ্যে আপনাকে চলে আসতে হবে। আমি জানি আপনি নিজে থেকে আসবেন না, কাজেই আমি এসে আপনাকে নিয়ে যাব। বাবা ঠিক আছে? হুম। ঢাকায় আপনার যে জায়গাটা আছে পাঁচ কাঠা না? হুম। জায়গাটা তো মোটামুটি প্রাইম লোকেশনে। আমরা একটা ডেভেলপারকে দিয়ে দিব, তারা মাল্টি স্টোরেজ অ্যাপার্টমেন্ট হাউস বানাবে। দুটো থাকবে আপনার নামে, দেশে যখন বেড়াতে আসবেন নিজের অ্যাপার্টমেন্টে উঠবে। সানাউল্লাহ বললেন, একটা সমস্যা আছে। কি সমস্যা? আমার বাড়ির সামনে একটা কাঁঠাল গাছ আছে, ডেভেলপারকে দিলে তারা কাঁঠাল গাছটা কেটে ফেলবে। তখন ভূতের বাচ্চা দুটো যাবে কই? ওরা তো কাঁঠাল গাছেই থাকে। বাবা আমি তো নিজেই আসছি, তখন কাঁঠাল গাছে গাছের ভূত এইসব নিয়ে ডিটেল কথা হবে। Good night. Good night. Sanaullah লেখায় মন দেবার চেষ্টা করছেন, মন বসছে না। নিজের দেশ ফেলে সাঁতার অস্ট্রেলিয়ায় গিয়ে কি হবে? ক্যাঙ্গারু দেখতে হবে? দেখার মতো কি আছে জন্তুটার ভিতর? এত বড় জন্তু ব্যাঙের মতো লাফিয়ে চলে। ভিসিডিতে ছবি শেষ হয়েছে, রফিক ঘুমাতে চলে গেছে। সানাউল্লাহ ডাকলেন, হুমডু। হুমডুর সঙ্গে সঙ্গে জবাব দিল, জি। তোদের নিয়ে গবেষণামূলক বই লিখছি, তোরা সাহায্য না করলে তো পারবো না। আমার হাতে সময় কম, আমাকে চলে যেতে হবে অস্ট্রেলিয়ায়, ক্যাঙ্গারু দেখতে হবে। যাই হোক, তোরা রেস্ট নে, আমি বইয়ের ইন্ট্রোডাকশনটা লিখে ফেলি।
পত্রিকার প্রথম পাতায় খবর, ডাক্তারের চেম্বারে সন্ত্রাসী হামলা। হামলায় ডাক্তারের একজন অ্যাসিস্ট্যান্ট এবং তিনজন রোগী গুরুতর আহত, ব্যাপক ভাঙচুর। সানাউল্লাহ খবর পড়ে আনন্দ পেলেন। হামিদ স্মৃতিভ্রষ্ট হয়েও কাজকর্ম চালাতে পারছে, এটাই আশার কথা। তিনি খবরের কাগজ সঙ্গে নিয়েই আবু করিমের বাড়িতে উপস্থিত হলেন। পত্রিকা বন্ধুর সামনে মেলে বললেন, খবর পড়েছ? আবু করিম বললেন, পড়েছি। এই দেশে বাস করা যাবে না। ডাক্তারের চেম্বারে সন্ত্রাসী হামলা, চিন্তা করা যায়? সব ছেড়ে ছুড়ে বনে চলে যেতে ইচ্ছে করে, তোমার করে না? সানাউল্লাহ জবাব দিলেন না। তার কাছে এখন মনে হচ্ছে সন্ত্রাসী হামলার পুরো ব্যাপারটা চেপে যাওয়া ভালো। ডাক্তার আবু করিম বললেন, তোমার ব্যাপারটা কি বলো তো? সাত দিন হয়ে গেল তোমার কোনো খোঁজ নেই। এদিকে নতুন একটা প্রিপারেশন রেডি করেছি, টেস্টার নাই। সানাউল্লাহ বললেন, প্রিপারেশনটা কি? ভাতের আচার। ভাতের আচার হয় নাকি? আবু করিম বললেন, হওয়ালেই হয়, সারা পৃথিবীতে ভাত দিয়ে অনেক কিছু হয়। জাপানিরা বানায় রাইস ওয়াইন, চাইনিজরা বানায় রাইস টি, কোরিয়ানরা ভাতের সঙ্গে শুকুরের চর্বি মিশিয়ে ফার্মানেন্ট করে কি যেন বানায়, নববর্ষে খায়, নামটা ভুলে গেছি। সানাউল্লাহ বললেন, ভাতের আচারটা কিভাবে বানিয়েছ? আবু করিম বললেন, শিলপাটায় ভাত পিষে মন্ডের মতো করেছি, মার্বেলের গুলির মতো গুলি বানিয়ে রোদে শুকিয়েছি। এদিকে তেঁতুলের রস, আস্ত অরবরই, আস্ত আমলকি, আমচুর, শুকনো মরিচ, পাঁচফোড়ন দিয়ে জাল দিয়ে ঘন সেমিসলিড বস্তু তৈরি করেছি। তার ভেতর ভাতের মার্বেল ছেড়ে দিয়ে রোদে শুকিয়েছি। সানাউল্লাহ বললেন, শুনে তো অসাধারণ লাগছে। আবু করিম বললেন, একটা ভয় ছিল ভাতের মার্বেলের ভেতর রস ঢুকবে কিনা। রস ঢুকেছে, এক্ষুনি আনছি, খেয়ে দেখো। সানাউল্লাহ ভাতের মার্বেল আস্ত একটা মুখের ভিতর ঢুকালেন এবং কিছুক্ষণের জন্য স্থির হয়ে গেলেন। আবু করিম আগ্রহের সঙ্গে বললেন, কেমন বুঝেছ? সানাউল্লাহ বললেন, এতই সুস্বাদু যে খেয়ে ফেলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে বাকি জীবন মুখে নিয়ে বসে থাকি। আবু করিম বললেন, এটার প্রিপারেশনেই মুখে নিয়ে বসে থাকার প্রিপারেশন। আস্তে আস্তে ভাতের গোল্লা থেকে রস বের হবে। অসাধারণ, পেটেন্ট করে ফেলা উচিত। পেটেন্ট না করলে অন্য কেউ প্রচার করে ফেলতে পারে। দেখা যাবে চ্যানেলের রান্নার অনুষ্ঠানে কেকা ফেরদৌসি ভাতের আচারের রেসিপি দিচ্ছেন।
আবু করিম বললেন, তাহলে তো চিন্তার বিষয়। পেটেন্ট অফিসে খোঁজ নেওয়া উচিত আচারের পেটেন্ট হয় কিনা। আন্তর্জাতিক কোনো পেটেন্ট কোম্পানির সঙ্গেও যোগাযোগ করা দরকার। কষ্ট করে একটা জিনিস বানালাম, দেখা গেল জাপানিরা বাজারে সেরে দিল, নাম দিল কেউ মেউ। কোটি কোটি ডলারের বিজনেস হাতছাড়া হয়ে গেল। সানাউল্লাহ বললেন, আচারের নতুন কি প্রজেক্ট হাতে নিয়েছ? আবু করিম বললেন, নেশাখোরদের জন্য তামাকের একটা আচার বানিয়েছি, যারা জর্দা, সিগারেট, গাঁজা এসব খায় তাদের জন্য। এই জিনিস বাজারে ছাড়া ঠিক হবে না, দেখা যাবে আচার খেয়েই সবাই নেশা করছে। সানাউল্লাহ বললেন, আচারটা বানিয়েছ কি দিয়ে? আবু করিম বললেন, তামাক পাতা, চা পাতা, গাচা গাঁজা গাছের পাতার সঙ্গে ভিনেগার এবং সৈন্ধব লবণের প্রিপারেশন। এর সঙ্গে সমপরিমাণ কাগজি লেবুর রস দিয়েছি, একটা আস্ত বোম্বাই মরিচ ছেড়ে দিয়েছি। খেয়ে দেখেছ? এক চামচ খেয়ে মাথা ঘুরে পড়ে গেছি। দু বোতল বানিয়েছি, একটা বোতল তুমি নিয়ে যেও, তবে না খাওয়াই ভালো। অল্প আবিষ্কার সমাজের জন্য মঙ্গলজনক হয় না। যেমন ধরো অ্যাটম বোমা। এই বোমা সমাজের কোনো উপকার করেনি, ধ্বংসযজ্ঞ বয়ে নিয়ে এসেছে। তোর এই আচারের নাম কি দিয়েছ? বোমা আচার। নাম ভালো হয়েছে, তবে রবি ঠাকুরের কাছ থেকে নাম ধার নিলে ভালো হতো। বিশ্বকবির নামের সঙ্গে আচারের নাম যুক্ত থাকত। আবু করিম বললেন, আচার নিয়ে কি তার কোনো কবিতা আছে নাকি? সানাউল্লাহ বললেন, আছে নিশ্চয়ই, এত লিখেছেন, আচার নিয়ে কিছু লিখবেন না তা তো হতেই পারে না। আমার অবশ্য জানা নেই, রবীন্দ্র ভক্তদের কাছ থেকে খোঁজ নিতে হবে। তবে আমসত্ত্ব নিয়ে তার যেহেতু কবিতা আছে, আচার নিয়েও থাকার কথা। আমসত্ত্ব নিয়ে কবিতা আছে? বলো কি, কি কবিতা? আমসত্ত্ব দুধে ফেলি, তাহাতে কদম দলি, সন্দেশ মাখিয়া দিয়া তাতে, হাপুস হুপুস শব্দ, চারদিকে নিস্তব্ধ, পিঁপড়া কাঁদিয়া পাতে। আবু করিম বললেন, পিঁপড়া কেঁদে যাচ্ছে বিষয়টা বুঝলাম না, পিঁপড়া কেন কাঁদবে? সানাউল্লাহ বললেন, আমি নিজেও বুঝতে পারছি না, কবিগুরু বেঁচে থাকলে জিজ্ঞেস করতাম। উনি মরে গিয়ে সাহিত্যের ক্ষতি তো করেছেনই, আরও অনেক ক্ষতি করেছেন, নতুন নাম পাওয়া যাচ্ছে না। উনি বেঁচে থাকলে মোবাইল টেলিফোনে আচারের নাম জানতে চেয়ে এস এম এস পাঠাতাম, উনি সঙ্গে সঙ্গে নাম দিয়ে দিতেন।
আবু করিম বললেন, তোমার কাছ থেকে রবীন্দ্রনাথের আমসত্ত্বের কবিতাটা শোনার পর থেকে অন্য একটা আচারের আইডিয়া মাথায় ঘুরছে, বানানো ঠিক হবে কিনা বুঝতে পারছি না। কি আইডিয়া? পিঁপড়ার আচার। বলো কি? আবু করিম বিরক্ত হয়ে বললেন, বলো কি বলে চেঁচিয়ে ওঠার কিছু নেই। পিঁপড়া আমরা সব সময় খাচ্ছি, চিনির সঙ্গে খাচ্ছি, চায়ের সঙ্গে খাচ্ছি। পিঁপড়ার শরীরে একটা অ্যাসিড থাকে, অ্যাসিডের নাম ফর্মিক অ্যাসিড। এই অ্যাসিডের কারণে পিঁপড়ার স্বাদ হবে টক। বাইরে থেকে কিছু টক ফল দেওয়া হবে এবং কবিগুরুর নামে এই আচারের নাম হবে পিপীলিকা ক্রন্দন। পিপীলিকা ক্রন্দন? হ্যাঁ, পিপীলিকা ক্রন্দন। এবং আচারের বোতলে কবিগুরুর ছবি থাকবে, ছবির নিচে থাকবে এই আচারের রেসিপি কবিগুরুর রচনা থেকে প্রাপ্ত। সানাউল্লাহ বললেন, রবীন্দ্র ভক্তরা রাগ করতে পারেন। আবু করিম বিরক্ত গলায় বললেন, রবীন্দ্রনাথ কি শুধু রবীন্দ্র ভক্তদের সম্পত্তি? উনি সবার সম্পত্তি। পিঁপড়ার আচারের বিষয়ে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এই বিষয়ে আর কথা বলবো না। অন্য কোনো বিষয়ে কথা বলতে চাইলে বলে ফেলো। সানাউল্লাহ বললেন, একটা বই লেখার বিষয়ে তোমার সঙ্গে পরামর্শ ছিল। আবু করিম অবাক হয়ে বললেন, বই লিখছ নাকি? শুরু করে দিয়েছি, চার পৃষ্ঠার মতো লেখা হয়ে গেছে। বিষয় কি? সানাউল্লাহ ইতস্তত করে বললেন, ভূত বিষয়ক একটা বই, যে চার পৃষ্ঠায় লিখেছি সঙ্গে করে এনেছি, পড়লেই বুঝবে। সানাউল্লাহ পাঞ্জাবের পকেট থেকে লেখা বের করলেন। আবু করিম সঙ্গে সঙ্গেই লেখাপড়া শুরু করলেন। দিনের শেষে ভূতের দেশে। ভূত আমাদের ঐতিহ্যের অংশ। বাংলাদেশের ছেলে মেয়েদের বেড়ে ওঠার প্রক্রিয়ার সঙ্গে ভূত যুক্ত। বাংলা ভাষায় ভূত উঠে এসেছে বাগধারায়, যেমন ভূতের মুখে রামনাম, শস্যের ভিতর ভূত ইত্যাদি। দুঃখ এবং পরিতাপের বিষয় এই, ভূত বিষয়ে আমাদের সম্যক কোনো জ্ঞান নেই। এ পর্যন্ত পড়ে আবু করিম বললেন, তোমার সমস্যাটা কি? তুমি কি মানসিকভাবে অসুস্থ? সানাউল্লাহ বললেন, বুঝতে পারছি না, হতে পারে। আবু করিম বললেন, মানসিক রোগী ছাড়া কারো পক্ষেই ভূত নিয়ে গবেষণাধর্মী বই লেখা সম্ভব না। কারণ ভূত কোনো গবেষণার বিষয় না। কেউ কোনোদিন ভূত দেখেনি, তুমি নিজেও দেখোনি। বলো দেখেছ? সানাউল্লাহ ক্ষীণ গলায় বললেন, হুম। আবু করিম বললেন, হুঁ মানে কি, দেখেছ ভূত? দেখেছি। কোথায় দেখেছ? বাঁশঝাড়ে?
দুটা ভূতের বাচ্চা আমার সঙ্গে বেশ কিছুদিন ধরে বাস করছে। একজনের নাম হুমডু, আরেকজনের নাম ডুমডু। এরা ভাই বোন। আবু করিম বললেন, এরা এখনো তোমার বাসায় আছে? আছে। আমি গেলে দেখতে পাবো? সানাউল্লাহ বললেন, রাতে গেলে দেখতে পাবে, দিনে তারা ঘুমায়। দেহদারি হয় না বলে দিনে দেখা যায় না। ওরা আবার তোমার আচারের মহাভক্ত। আমিষ আচারের বোতলটা চেটেপুটে খেয়েছে। ভূত আচার খায়? খায়। আর অনেক কিছু খায়, ব্যাটারি খায়, মধু খায়, তবে সলিড কিছু খায় না। ব্যাটারির কার্বন দণ্ডটা খায় না। আবু করিম আবার পড়া শুরু করলেন। মানুষ মরলেই কি ভূত হয়, নাকি ভূত সম্পূর্ণ এক ভিন্ন প্রজাতি? মানুষদের যেমন জন্ম মৃত্যু আছে, ভূতেদেরও কি আছে? তারা কি বংশবৃদ্ধি করে? মহামতি ডারউইন প্রমাণ করেছেন সিলেক্টিভ এভলিউশনের মাধ্যমে মানবজাতি পৃথিবীতে এসেছে। ভূতদের ক্ষেত্রে কি এই তথ্য সত্য? মানুষের সঙ্গে ভূতের কোনো কোনো ক্ষেত্রে প্রভেদ? তারা কি আহার গ্রহণ করে? মানুষ যেমন রাজনীতি বিষয়ে আসক্ত, তারাও কি তাই? তাদের মধ্যে কি বিএনপি আওয়ামী লীগ আছে? তাদের শিক্ষা ব্যবস্থাটা কেমন? আমাদের যেমন উচ্চতর শিক্ষার জন্য বিশ্ববিদ্যালয় আছে, তাদেরও কি আছে? তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি লাল দল, নীল দল, সাদা দলে বিভক্ত? তাদের ছাত্র রাজনীতির অবস্থা কি? মানুষদের যেমন মৃত্যু আছে, ভূতেদেরও কি আছে? মৃত্যুর পর তারা কোথায় যায়? বিখ্যাত লেখক পরশুরামের একটি লেখায় পড়েছি, মৃত্যুর পর ভূতরা মার্বেল হয়ে যায়। পরশুরাম সাহেবের ভালো নাম রাজশেখর বসু। তিনি চলন্তিকা নামক ডিকশনারির প্রবক্তা। শিক্ষাগত জীবনে তিনি রসায়নশাস্ত্রে এম এস। তার মতো একজন বিদগ্ধ ব্যক্তিত্ব কিভাবে বলেন যে মৃত্যুর পর ভূত মার্বেল হয়ে যায়, তা আমার চিন্তার বাইরে। যাই হোক, ভূত বিষয়ে প্রাপ্ত সমস্ত ধারণা দূর করার জন্যই আমি লেখনী হাতে নিয়েছি। প্রথম মুদ্রণে কিছু তথ্যগত ভুল হয়তো থাকবে, দ্বিতীয় মুদ্রণে সমস্ত ভুল ভ্রান্তি দূর করা হবে। আবু করিম খাতা বন্ধ করে বললেন, তোমার কাজের ছেলে রফিক এসেছে বলেছিলে, সে কি আছে নাকি আবার চুরি করে ভেগেছে? সে এখনো আছে। তাকে রাতে রান্না করতে বলবে। আজ রাতে আমি তোমার সঙ্গে ডিনার করব। আচ্ছা, ভালো কথা। তোমার এই কাজের ছেলে রফিক, সেও কি ভূত ভাই বোনকে দেখে নাকি তুমি একাই দেখো?
রফিক ব্যাপারটা খেয়াল করছে না, হুমরু ডমরুও চাচ্ছে না তাদের বিষয়টা সবাই জানুক। তবে তুমি যদি যাও অবশ্যই ওদের দেখবে, ওরা তোমার মহাভক্ত। তোমার বানানো আমিষের আচার খেয়েছে তো, তাছাড়া আমি ওদের তোমার কথা বলে রাখব। আবু করিম বললেন, তোমার বিষয়ে আমি অত্যন্ত চিন্তিত বোধ করছি। যাই হোক, আজ রাতেই সব ফয়সালা হবে। এখন বাসায় চলে যাও, আমাকে ঠান্ডা মাথায় পিপীলিকা ক্রন্দন নিয়ে চিন্তা করতে দাও। গোটা পঞ্চাশেক পিঁপড়া মারা পিঁপড়া পাওয়া গেলে সন্ধ্যার মধ্যে পিঁপড়া আচার বানিয়ে ফেলতে পারতাম। পিঁপড়া আবার দুরকম, লাল পিঁপড়া আর কালো পিঁপড়া। কোন কোন পিঁপড়ায় আচার ভালো হয় তাও বুঝতে পারছি না। ভালো দুশ্চিন্তায় করেছি। সানাউল্লাহ রাতের খাবারের আয়োজন করলেন। আবু করিমের পছন্দ খিচুড়ি, বেগুন ভাজি, সঙ্গে খাঁটি দুই চামচ ঘি। তিনি নিরামাস নিরামিষী। খিচুড়ি, বেগুন ভাজি এবং ঘিয়ের ব্যবস্থা করলেন, সঙ্গে ডিমের ঝোল করা হলো। আবু করিম ডিম না খেলেও ডিমের ঝোল বা গরুর মাংসের ঝোল খান। হুমডুর সঙ্গে অতিথি প্রসঙ্গে আলাপ করলেন। তাকেও যথেষ্ট উৎসাহী মনে হলো। শুধু ডমরু বলল, বাবা, ওনার সামনে যাব না, আমার লজ্জা করে। সানাউল্লাহ বললেন, লজ্জা না মা, শব্দটা হচ্ছে লজ্জা, বলো লজ্জা করে। বলবো না, বলবো না, আমি বলবো না। সানাউল্লাহ বললেন, তোমরা যখন ভূতদের ভাষায় কথা বলবে তখন তোমাদের মতো বলবে। মানুষের ভাষায় কথা বললে প্রমিত বাংলা উচ্চারণ করতে হবে এবং নাকি উচ্চারণ করাই যাবে না। তোমার ভাই হুমরুকে দেখো, সে তো নাকে কোনো কথাই বলে না। হুমরু বলল, যে বেড়াতে আসবে তাকে কি ডাকবো? সানাউল্লাহ বললেন, স্যার ডাকবে। উনি একজন বিশিষ্ট চিকিৎসক এবং আচার উদ্ভাবক। আচার জগতের মুকুটহীন সম্রাটতা বললেও কম বলা হবে। এখন এক নতুন ধরনের আচার বানানোর চেষ্টায় আছেন। শেষ পর্যন্ত যদি বানাতে পারেন হইচই পড়ে যাবে। পিঁপড়ার আচার, নাম পিপীলিকা ক্রন্দন। আমাদের দেশে এই আচার চলবে না, তবে চাইনিজরা হামলে পড়বে, টনকে টন সাপ্লাই যাবে। ভালো কথা হুমরু, চায়নায় কি ভূত আছে? জানি না তো। নাক চেপা কোনো চাইনিজ ভূতকে দেখনি? না। সানাউল্লাহ বললেন, তোমরা বলতে পারবে না, তোমাদের বাবা মা অবশ্যই পারবেন, তাদের জিজ্ঞেস করতে হবে। ভূপর্যটক ভূত থাকার কথা, হিউয়েন সাং টাইপ। হুমরু, যাতা জামা জুতা পরে রেডি হয়ে থাকো। আমার বন্ধু ঘরে ঢুকা মাত্র ভূতদের ভাষায় বলবে। ভূত সমাজের পক্ষ থেকে আমার সালাম গ্রহণ করুন। ভূতদের ভাষায় এটা কি হবে? হুমরু বলল, কি? সানাউল্লাহ মুগ্ধ গলায় বললেন, এত বড় একটা সেন্টেন্স এক শব্দে শেষ, ভেরি ইন্টারেস্টিং।
আমি আপনাকে দেখে বিরক্ত হয়েছি, ভূত ভাষায় এটা কি হবে? হুমডু বলল, একটা ই কম হবে, কিউই। আপনাকে দেখে রাগ লাগছে, এর ভূতের ভাষা কি? হুমডু বলল, আরেকটা ই কমে যাবে, কিউই। সানাউল্লাহ বললেন, সবগুলো যদি ফেলে দেই, যদি বলি কিউ, তার মানে কি? হুমডু বলল, এর মানে বন্ধু। সানাউল্লাহ বললেন, অসাধারণ। আমার বন্ধু ঘরে ঢোকা মাত্র আমি বলবো কিউই, আর তুই বলবি কিউই, সে শুরুতে যাবে ভোরকে। সানাউল্লাহ বন্ধুকে ভরকাবার সুযোগ পেলেন না। রাত দশটায় আবু করিমের ড্রাইভার এসে বলল, স্যার আসতে পারবেন না, তিনি মহাখালী কলেরা হাসপাতালে ভর্তি হয়েছেন, তার বমি এবং দাস্ত হচ্ছে। পিঁপড়ার একটা আচার বানিয়েছেন, সে আচার তরকারির চামচে এক চামচ খাবার পর থেকে এই অবস্থা। আমাকেও খেতে বলেছিলেন, আমি খেতে গিয়েও শেষ মুহূর্তে খাই নাই। স্যার, আমার পর ময় মুরব্বীর দোয়া আছে। সানাউল্লাহ বললেন, আমি এক্ষুনি বন্ধুকে দেখতে যাচ্ছি, হুমডুকেও নিব। এই হুমডু, রেডি হ যা। ড্রাইভার অবাক হয়ে বলল, কার সাথে কথা বলেন স্যার? সানাউল্লাহ বললেন, একটা ভূতের বাচ্চা বিপদে পড়ে আমার আশ্রয় আছে, তাকে সঙ্গে করে নিচ্ছি। কিছু তো দেখি না স্যার। দেহধারণ করে না বলেই দেখছ না, দেহধারণ করলেই দেখবে। তোমার সঙ্গে গাড়ি আছে না, আমাদের নিয়ে চলো। ড্রাইভার বলল, আপনার হাসপাতালে যাওয়া ঠিক হবে না স্যার। ঠিক হবে না কেন? স্যারের অসুখের খবর পেয়ে শায়লা ম্যাডাম হাসপাতালে এসেছেন, তিনি রাতে থাকবেন। আপনাকে দেখলে শায়লা ম্যাডাম রাগারাগি করবেন, কারণ ম্যাডামের ধারণা আপনি স্যারকে পাগল বানিয়েছেন। বলো কি? জি, ম্যাডাম সবসময় এ কথা বলেন। তাছাড়া ম্যাডামের মন মেজাজ এখন খুব খারাপ, সন্ত্রাসীরা তার চেম্বারে হামলা করেছিল। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস সানাউল্লার মহাবিপদ পর্ব তিন। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।